আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ শুরু করলাম, আপুরা আমার পাশে থাকো, দেখতে থাকো। এই যে দেখো, প্রথমে আমার হেল্পিং হ্যান্ড মনে করো ওই যে রূপচাঁদা শুটকি কুটে নিতেছে, এগুলো রান্না করব। আর এই যে সিম আর মনে করো এই যে ফুলকপি, এগুলো কুট কেটে রাখা হইতেছে, কারণ বাইরে রয়েছে কয়েকদিন নষ্ট হয়ে যাবে, এই জন্য বললাম কেটে ফ্রিজে রেখে দাও, অন্য সময় রান্না করব। এই যে আজকে কহি দিয়ে মনে করো যে কাচকি শুটকি দিয়ে রান্না করলাম। মাছ খাইতে খাইতে পুরো ভালো লাগে না, এই জন্য ভাবলাম আজকে খালি শুটকি রান্না করব। এই যে কহি দিয়ে কাচকি শুটকি দিয়ে রান্না করলাম, আর রূপচাঁদা শুটকি ভুনা করলাম, আর এই যে কালকের ফুলকপির তরকারি। তাহলে পুরো দেখতে থাকো আমার শুটকির তরকারিটা কীভাবে রান্না করা হয়। প্রতিদিন পুরো মাছ টাছ খাইতে ভালো লাগে না, তোমরা তো দেখোই আমার ভিডিও যারা দেখো, প্রতিদিন গোস আর মাছ, এই কারণে আজকে মনে করলাম একটু শুটকিও লই না সাথে। আর আপুরা উপরে তো কাজ করা হইতাছে, এর লেগে শব্দ হইতাছে, আপুরা মনে কিছু করবে না, উপরে ফ্ল্যাটে কাজ করা হইতাছে। শুটকিগুলা তেলে ভেজে নিলাম। এখন মনে করে যে রসুন তো দিয়াই দিছে আগে, এখন মনে করে যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেওয়া হলো, এখন লাল লাল করে ভুনা করে নিব। রূপচাঁদা শুটকি এভাবে রান্না করলে পুরো অনেক টেস্ট হয়। মেখে নিলাম মুরগির মাংসটি, আর এই যে এক পাশে ভাত আর এক পাশে শুটকি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো লাড়া দিয়ে। একদম দেখো শুকায় ফেলছি। আর তোমার ভাইয়ার জন্য ডালের বড়ি রান্না করব। তোমার ভাইয়া বলতাছে ডালের বড়ি খাবে ডিম দিয়ে, পুরো ডিম দিয়ে আমার ভালো লাগে না দেখা, তোমার ভাইয়ের জন্য অল্প করে নিয়ে নিছি, ডিম দিয়ে রান্না করে দিব, কারণ খাই পছন্দ আছে আমারও, কিন্তু মাছ দিয়ে রান্না করি যখন তখন খাই, কিন্তু ডিম দিয়ে আমার ভালো লাগে না। তোমার ভাইয়া ডিম দিয়ে খাইতে চায়, তোমার ভাইয়ের জন্য একটা ডিম দিয়ে শুধু রান্না করলাম।
যে এখন ডালের বড়ির সিজন, সবার বাড়ি বাড়ি মনে করো আমগো এলাকা, আমরা তো পুরো থাকি উত্তরা, ঢাকা উত্তরা। আর যে মনে করো গ্রাম এলাকায় এখন সবার বাড়ি বাড়ি যে কুমড়া বড়ি বানাবে, ডালের বড়ি বানাবে, এখন বড়ির সিজন। আর এই বড়িগুলো মনে করলো তেল দিয়ে লাল লাল করে ভেজে নিতে হয়। ভাজা হয়ে গেছে। দেখতে থাকো, আমার পাশে থাকো, তাহলে আমার রান্নাটা আছে কেমন হইতেছে কমেন্টস করে বলবা। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবা। একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিবা, আমার পাশে থাকবা। এই যে দেখো শাকটা রান্না করব, ওদিন কাজে দেখলাম তোমাদের সাথে শেয়ার করলাম, আমার খালা লেটা পেটা শাক নিয়ে আসছে, ওই শাকটা রান্না করব। কলমি শাক, তারপরে মনে করো বোত্তা শাক, কলই শাক, মানে একসাথে মিলাই আর কি, ছোট ছোট দাঁড়া শাক এই যে একসাথে মিলে আনছে, মানে এগুলো ছোট করে পলে রান্না করতেছে। এত কিছু তো দেখা যায় যে রান্নার মেনুতে আছে এগুলা। আর এই যে বিকালে তোমার ভাইয়া নাস্তা নিয়ে খাবার নিয়ে আসছে, বিকালের নাস্তা রাত্রের। এই যে আমি তারপর চিকেন মুরগি খাইতে পারি না, এই যে আমার জন্য শিক কাবাব নিয়ে আসছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।